নন্দিত ইউনুস আজ নিন্দিত।
যে সাংবাদিককে হত্যা করা হয়েছে তার অপরাধ কি ছিল?
হাসিনা গেছে যেই পথে, তোমাদেরও যেতে হবে সেই পথে।
নন্দিত প্রফেসর ইউনুস নিন্দিত হওয়ার শুধুমাত্র একটা কারণে যথেষ্ট, সেটা হলো স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতা। তার ব্যর্থতাই শুধুমাত্র তার ব্যর্থতার কারণে আমরা বলতে পারি নন্দিত ইউনুস আজ নিন্দিত। নন্দিত ইউনুস আরো নিন্দিত হবে যদি পুলিশ সংস্কার সঠিকভাবে না করতে পারে। তুহিন হত্যাকাণ্ডের পর শুধুমাত্র একটা শব্দই বারবার বলতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টাকে অথবা আমাদের পুলিশ ভাইদেরকে আমাদের চুড়ি পরাতে হবে, চুড়ি পরাতে হবে। পুলিশ ভাইরা আমাদের সাংবাদিকদেরকে গুলি করে হত্যা করেছে কখন? যখন জুলাই আন্দোলনে আমরা আমাদের ছাত্র জনতার আন্দোলনে কাভারেজ দিয়েছিলাম, তখন সাংবাদিকদের গুলি করে হত্যা করেছে, সেটার একাধিক প্রমাণ আছে। কোনো প্রতিবাদ সেবারে কোনো পুলিশের পক্ষ থেকে আমরা দেখি নাই। সেই পুলিশ ভাইদের ভাইরা যারা আছে, যারা সন্ত্রাসী পুলিশ হত্যাকাণ্ড ঘটিয়েছে, সাংবাদিক হত্যা করেছে, তাদের বিরুদ্ধে ইন্টারিম কি ব্যবস্থা নিয়েছে? মাত্র কয়েক মিটার দূরে ছিলেন পুলিশ, পনেরো মিনিট ধরে হত্যাকাণ্ড ঘটেছে, পুলিশ ওখানে এসে উপস্থিত হয়ে সে হত্যাকাণ্ড থামায় নাই। আরেক জায়গায় আমরা দেখেছি সন্ত্রাসীরা সাংবাদিককে পেটাচ্ছে, পুলিশ গাড়িতে উঠিয়ে লেজ গুটিয়ে পালাচ্ছে। মনে হচ্ছে যেন খুনি হাসিনা যেরকম ভাবে হেলিকপ্টারে পালিয়েছে, সেরকম ভাবেই আমাদের পুলিশ ভাই সাংবাদিক ভাইকে হত্যা করতে দেখছে, পিটাতে দেখছে, আর তারা পালাচ্ছে। আমরা এখনো প্রফেসর মোহাম্মদ ইউনূসের প্রতি আস্থা রাখতে চাই, বিশ্বাস রাখতে চাই। এই ছয় মাস যে সময় রয়েছে, সেই ছয় মাসে তিনি সঠিক সংস্কার করবেন, সংস্কারের অন্ততপক্ষে নিম্ন যে সংস্কার দরকার সেটা করবেন। পুলিশের যে সন্ত্রাসীরা আছে, পুলিশের সন্ত্রাসীরা, আবারও বলছি পুলিশের সন্ত্রাসীরা, তাদেরকে চিহ্নিত করে বরখাস্ত করতে হবে।
পাঁচই আগস্টে যে অভ্যুত্থান আমরা করেছি, সেই অভ্যুত্থানের পরে যদি কোনো রাজনৈতিক দল যদি কোনো রাজনৈতিক দল চিন্তা করে যে আমরা আবার শেখ হাসিনার মতো স্বৈরাচারী হয়ে উঠবো, তাহলে আমরা প্রকাশ্যে বলতে চাই, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, হাসিনা গেছে যেই পথে, তোমাদেরও যেতে হবে সেই পথে। তো আমরা আমি আমার অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আর আমরা যাতে এই তুহিন হত্যার বিচার বিচার বা এই তুহিন হত্যার যে সন্ত্রাসীরা ছিল তাদেরকে প্রকাশ্যে আইনগত আইনের সামনে এনে দৃষ্টান্ত শাস্তি দিয়ে সাংবাদিক ভাইদের, ছাত্র ভাইদের এবং জনগণের পাশে থাকার জন্য, এই বলে আমি আমার বক্তব্য শেষ হয়েছি। এখানে তুহিন হত্যার একটা মানববন্ধনে। তো আসলে সাংবাদিক বলতে আমরা কি বুঝি? গণমাধ্যম কর্মী। এই গণমাধ্যম কর্মীরাই তাদের বিভিন্ন তথ্য, বিভিন্ন লেখা দিয়ে নিজেদের ভাষা প্রকাশ করে দেশের মানুষের কাছে বিভিন্ন ন্যায় অন্যায়ের কথা তুলে ধরে। আজকে সেই অন্যায় বা ন্যায়ের কথা তুলে ধরতে গিয়ে যদি তাদের জীবন দিতে হয়, এর থেকে দুঃখজনক আমাদের কাছে আর কিছু হতে পারে না।
আমরা সাংবাদিক, যে ঘটনাটি ঘটেছে গাজীপুরে, যে সাংবাদিক নিহত হয়েছেন, তার আসলে যে সাংবাদিককে হত্যা করা হয়েছে তার অপরাধ কি ছিল? তার কোনো অপরাধই ছিল না। তাই আর যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতা থেকে তার সামনে যখন একটি এরকম ন্যাক্কারজনক ঘটনা ঘটছে, সেটি আসলে সে তুলে ধরার চেষ্টা করছিলেন, তার মোবাইলে সেটি ভিডিও ধারণ করছিলেন। একটু ভিডিও ধারণ করা যদি তার অপরাধ হয়, একজন সাংবাদিক সে তার বস্তুনিষ্ঠ সাংবাদিক সাংবাদিকতা করা যদি তার অপরাধ হয়, তাহলে আমি বলবো যে আগামীতে এই পেশাটি আহ এই পেশাতে মানুষজন আসতেও আসলে চিন্তা করবে এবং হচ্ছে কি এই পেশাটি আসলে একটা সময় মানুষ আসতে নিরুৎসাহিত হবে। এই যে মহান একটি পেশা, আমরা বলি জাতির চতুর্থ চতুর্থ স্তম্ভ, আসলে এই স্তম্ভ এটা শুধু নামেই স্তম্ভ, আমরা কামে কাজে কর্মে এটার কোনো কিছুই দেখি না। আমরা দেখি যে একটা স্বাভাবিক একটা নিউজ করছি, দেখা গেছে যে এটার মধ্যে কোনো কিছুই নাই, বিন্দু মাত্র আপনার একটু লাগছে, তখনই আপনি আসলে আমার উপরে চড়াও হচ্ছেন, আমাকে হামলা করছেন, আমার তো আসলে কোনো নিরাপত্তাই আমি দেখছি না। এই যে প্রবণতা, এই যে ইন্টারিয়াম গভর্নমেন্ট, এই যে এতদিন এই একটা দীর্ঘদিন একটা স্বৈরশাসনের পর আজকে যখন আমরা একটি অনেক আশা প্রত্যাশা নিয়ে আমরা যখন একটি সরকার গঠন করেছি, সেই সরকার যদি আমাদের এই স্বাভাবিক যে নিরাপত্তা, যে যেখানে আমরা আগেও শঙ্কিত ছিলাম, এখন সেখান থেকে বেরিয়ে এসে যদি আমরা ন্যূনতম যদি এই নিরাপত্তাটুকু না পাই, তাহলে হচ্ছে কি আমাদের এই গভর্নমেন্ট সেটেল করে আমাদের এই এত গণঅভ্যুত্থান, এটা কি, এটার লাভ কি হলো আমরা আসলে বুঝতে পারছি না। পুলিশ এখানে নিরপেক্ষ থাকার কথা, পুলিশ এখন যে গভর্নমেন্টের অধীনে, এর পেছনে যদি কারা কেউ থেকে থাকে তাহলে সেটা প্রকাশ করে দিক, অন্ততপক্ষে তাদের ভবিষ্যৎ রাজনীতি যেই থাকুক না কেন এটার পেছনে এটার পেছনে রাজনৈতিক কোনো ইন্ধন আছে কিনা, থেকে থাকলে যারা এটার পেছনে আছে সেটা প্রকাশ করে দিক, অন্ততপক্ষে জনগণ সচেতন হতে পারবে যে আমরা কাকে পরবর্তীতে নির্বাচনে আমরা তাদেরকে সরকার গঠন করতে সহায়তা করব। যে আমরা আসলে ওই যে মানববন্ধন, দুই একটা মানববন্ধন আমরা একটু দাবি দেওয়া করবো, তারপর চলে যাব। এই যে মানে এইটা আসলে আমরা দেখে আসছি যে অনেক বছর ধরে এই যে একটা রীতি সেটা আসলে চলেই আসছে। এটার আসলে সুষ্ঠু সমাধান কি? একটা মানুষ যখন নির্বিচারে এভাবে একটা মানুষকে কুপিয়ে যখন হত্যা করা হবে জনসম্মুখে, তখন সেটার আসলে দায় কে নিবে? সেটার কি বলে, সেটার আসলে বিচার কিভাবে আসলে সুনিশ্চিত করা হবে? এটা যদি আমরা যদি সবাই যদি মানে যার যার জায়গা থেকে যদি গা হারিয়ে চলি, তাহলে তো এটা আমরা যে আগামীর ভবিষ্যৎ যেটা প্রত্যাশা করছি সেটা তো আমরা কোনোভাবে আসলে সাকসেস হতে পারবো না।